বন্ধুরা দেখো, আজ বিকেলে খাবার করার জন্য একটা জিনিস এনেছি। তো এটার মধ্যে এক কাপ দু কাপের মতো সুজি দিয়েছি মিক্সিতে, তারপরে হলো এক কাপ বেসন, ছোলার বেসন, অরিজিনাল ছোলার বেসন আর অরিজিনাল চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, এগুলো সব দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। এটা দেখেছো একটু দানা দানা থাকে তো, ওর জন্য এগুলো সব পেস্ট করে এখন এটার মধ্যে একটু জল দিয়ে ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে এটাকে মেশাতে হবে, বেশি জল দিলে হবে না, একবারে যতটুকু লাগে অল্প অল্প করে হয়ে গেছে।
রেডি করবো। ব্যাটারটা রেডি মিক্স।
এখন এটা কিছুক্ষণ রেস্টে দিয়ে রাখবো, এই আধ ঘন্টা এক ঘন্টার মতো, কেননা সুজিটা জলে ভেজলে ফুটবে তো, ফুলে উঠবে, ওই জন্য এটা একটু রেস্টে দিয়ে রাখবো। আধ ঘন্টা হয়ে গেছে, এখন দেখো ওটা রেডি হয়ে গেছে। এখন এই তাল তাওয়ার মধ্যে অল্প সাদা তেল দিয়ে তারপরে জলের ছিটা দিয়ে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে পুরটা যে বানিয়েছিলাম ওটাও দিয়ে দিলাম। তো এটা তাড়াতাড়ি যখন করবে এভাবে করলে কিন্তু তোমরা খেতে পারবে।
পুরোটা কিন্তু মাখা যাচ্ছে লিকুইডের মতো।
তো এর আগে সাম্বার করেছিলাম, ওইটার সাথে এই যে পরিবেশন করে দিয়েছি।